Good morning, good morning from Muzaffarpur. আজকেও যথারীতি হোটেল থেকে বেরোনোর সময় কোনো ভিডিও শুরু করিনি। এটা আমার ভিডিও দেখতে দেখতে আপনারা মোটামুটি বুঝেই যাবেন যে এ এরকমই করবে গণ্ডগোল সব। যাই হোক, কালকে হোটেলের অভিজ্ঞতা খুব খারাপ ছিল। যদি সময় পাই, সুযোগ পাই, পরে যেতে যেতে আপনাদেরকে গল্পটা শোনাবো। আজকের প্ল্যান বলি। আজকে আমার দ্বিতীয় দিন রাইডের। আজকে 21শে অক্টোবর 2023, আজ দুর্গাপুজোর সপ্তমী। আজ আমার প্রথম টার্গেট হচ্ছে রাক্সাউল, মানে বীরগঞ্জ অবধি যাওয়া। অবশ্যই এমন কিছু দূর নয়, 140 কিলোমিটারের মতো রাস্তা। এই যে আমি এখন বেরিয়েছি, এখন এই 7:30 নাগাদ বাজছে। আশা করছি 11:30 12টার মধ্যে আমি রাক্সাউল পৌঁছে যাব। ওখানে গিয়ে ভানসার করব। তারপরে কতটা দেরি লাগে, কতটা সময় লাগে দেখে তারপরে ডিসাইড করব যে কত দূর অবধি আমি এগিয়ে যাব। ইচ্ছে নেই বীরগঞ্জে থাকার। দেখুন, কথা বলতে বলতে এসে গেছে একটা ট্রেন। আমরা যত বড়ই হয়ে যাই না কেন, দূরপাল্লার ট্রেনগুলো দেখলে কেমন একটা ছুটি ছুটি মন হয়ে যায় না? কালকে আমার উচিত ছিল এইখানে, এই হাইওয়ের ধারে এইখানে হোটেলগুলো প্রচুর চয়েস আছে, প্রচুর হোটেলস আছে, এইখানে থাকা উচিত ছিল। আমি শহরে ঢুকে কালকে অ্যাকচুয়ালি ভুলই করেছি। সে এক তো যা হোটেল, হোটেল সেন্ট্রাল পার্ক, বিরাট নাম তার, কিন্তু রাত্রেবেলা হই হল্লা, এমনকি দরজা ধাক্কাধাক্কি, খুব বাজে অভিজ্ঞতা। মশা, এসি কাজ করে না, যা তা যা তা অ্যাকচুয়ালি। সকাল 8টা নাগাদই রাস্তার ধারে একটা ধাবা মতো, ওখানেই খেয়ে নিলাম, ব্রেকফাস্ট করে নিলাম, ওই পুরি ঘুগনি।
আর চা 50 টাকা নিল। ভালো খাওয়া দাওয়া ভালো, কিন্তু একটু দেরি করে দিল ওরা, মনে হয় ওদের ক্যাপাসিটির থেকে একটু বেশি খদ্দের হয়ে গেছিলো। অনেকগুলো গাড়ি টাড়ি দাঁড়িয়েছিল আর কি, বাস দাঁড়িয়েছিল একটা, ওই জন্য একটু দেরি হয়ে গেল। খেয়ে নিয়ে লম্বা ছুট দিয়েছি, তখন আর শ্যুট করা হয়নি। আর এক্ষুনি একটু পরেই মতিহারি ঢুকে যাব মনে হচ্ছে। আরে দাঁড়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, দেখেছেন? দাঁড়ান, দাঁড় করায় গাড়িটা, ওই দেখুন, কি বলুন তো, দুর্গাপুজোর প্রসেশন বেরিয়েছে। এই প্রসঙ্গে বলি, গোটা রাস্তায় মানে বিহার অংশে প্রচুর প্রচুর, এই দেখুন আবার প্রচুর দেখতে পেলাম দুর্গাপুজোর প্যান্ডেল। এটা আমার ধারণা ছিল না যে বিহারে এত এত দুর্গাপুজো হয়। হ্যাঁ, তবে আমাদের পশ্চিমবঙ্গে যেমন মূলত ক্লাব ভিত্তিক হয়ে গেছে পুজোগুলো, এখানে আমার দেখে যেটুকু মনে হলো বা যেটুকু গাড়িতে চলতে চলতে চোখে পড়লো, ঠিক ওরকম না, অনেকটা আমাদের এখানে সেই বারোয়ারি পুজোর মতো। আগেকার সেই বারোয়ারি পুজো, একটা পাড়া ধরে, গ্রাম ধরে, কোনো একটা বাজার এলাকার ব্যবসায়ী সমিতি, এই রকম পুজোই বেশি। ওই দেখুন, দেখতে পাচ্ছেন কি বলুন তো? হ্যাঁ, ওটাই হলো রক্সৌল বীরগঞ্জ বর্ডার। এপারটা আমাদের ইন্ডিয়া অংশ হচ্ছে রক্সৌল, আর ওপারে nepal এ ঢুকে গেলেই বীরগঞ্জ। দাঁড়ান, একটা সেলফি তো নিতেই হবে।
গেটটার একটা ছবিও তুলে রাখি, বলুন। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ভারত nepal মৈত্রীর প্রতীক যেন আর কি, ওই হ্যান্ডশেকের ভঙ্গিতে। বীরগঞ্জের গেট পেরিয়েছিলাম প্রায় 11:45 নাগাদ, আর এখন বাজছে 1:45। 2 ঘন্টা কেটে গেল এর মধ্যে। তবে অনেকগুলো কাজ সেরেছি, যেমন ভানসার করিয়েছি। ভানসার বিষয়ে কয়েকটা কথা বলি। যে প্রথমত কোনো প্রয়োজন নেই কোনো দালাল ধরার, এজেন্ট ধরার ইত্যাদি, বিশেষ কিছু লাভ হয় না, সময় যে কম লাগে তাও না। আমি যেমন নিজে নিজেই করেছি ভানসার, কিচ্ছু অসুবিধা হয়নি। জানি ওরাও মাত্র 50-100 টাকাই নেয়, কিন্তু তবুও নিজে করে নেওয়াই ভালো আমার মনে হয়। বাকি রেট চেঞ্জ হয়েছে এটাও সবাই ইতিমধ্যে জেনেই গেছেন। এখন প্রতিদিন নেপালি টাকায় 200 টাকা ভানসারের জন্য লাগে। আর ঠিক ওই কাস্টম অফিস থেকে বেরিয়েই ডান দিকে বৈদিক চ্যাটার্জি বিখ্যাত করে দিয়েছেন, এই মুন্না ভাইয়ের দোকানেই সিম নিলাম। তবে কারেন্সি এক্সচেঞ্জটা আমি আগেই করে নিয়েছিলাম, একটু চান্স নিয়েছিলাম আর কি। ওই রক্সৌলের যে লেভেল ক্রসিংয়ের ওখানে যে জ্যামটা বিখ্যাত বা কুখ্যাত সেই জ্যামটা, ওইখানে আটকে গেছিলাম জ্যামের জন্য। তখন দেখলাম ওই টেবিল নিয়ে সারি সারি বেশ কয়েকজন বসে আছেন। তা খারাপ রেট পাইনি, আমি পেয়েছি 155 টাকা করে, মানে ভারতীয় টাকা 100 টাকায় 155 টাকা দিয়েছে আমাকে। ও হ্যাঁ, আরেকটা কাজ করেছি, দুপুরের খাওয়াটা সেরে নিয়েছি এখানেই, ওই মুন্না ভাইয়ের দোকানের পাশেই একটা ছোট্ট হোটেলে। হ্যাঁ, থালি সিস্টেম, দারুণ খাওয়ালো, কত 120 টাকা এরকম নিল মনে হয়।
এই যে এবার আমরা পরশা ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে যাচ্ছি। পরশা ন্যাশনাল পার্ক 627 স্কোয়ার কিলোমিটার এর এরিয়া। এটা আবার লাগোয়া হচ্ছে Chitwan national park, Balmiki national park, এগুলোর সাথে, মানে তিনটেই চিতওয়ান, বাল্মীকি, পরশা, তিনটেই পরপর পরপর জুড়ে আছে। এই তিনটে ন্যাশনাল পার্ক মিলে মোট হয়েছে আপনার 3549 স্কোয়ার কিলোমিটার। পরশাতে অনেক ধরনের পশু পাখি দেখা যায়। বাঘ আছে পরশাতে, হাতি আছে, এমনকি গন্ডারও আছে, গাউর আছে, মানে ইন্ডিয়ান বাইসন যেটাকে বলে। 2017-তে পরশা ন্যাশনাল পার্কের মর্যাদা পায়। তার আগে ছিল ওয়াইল্ড লাইফ রিজার্ভ। 1984-তে ওয়াইল্ড লাইফ রিজার্ভ হিসাবে ঘোষিত হয়। আর মজার কথা হচ্ছে তারও আগে nepal এর রানাদের শিকার ক্ষেত্র ছিল অ্যাকচুয়ালি পরশা ন্যাশনাল পার্ক। একটা বড় ভুল হয়ে গেছে জানেন, ভেবে রেখেছিলাম যে হেতাওড়া থেকে, হেতাওড়া একটা জাংশনের মতো, বাঁদিকে আমাদেরকে যেতে হবে পোখরার দিকে, মানে অ্যাকচুয়ালি এখন আমরা যাব মুগলিংয়ের দিকে, আর ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে কাঠমান্ডুর দিকে। এইটা আমি ভেবে রেখেছিলাম যে শ্যুট করব, দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, কিন্তু যথারীতি আমার সেই পরিচিত গণ্ডগোল, ভুলেই গেছি শ্যুট করতে এই অংশটা। আমি চেষ্টা করছি যে ম্যাপে অন্তত ওটা বুঝিয়ে দেওয়ার। এই যে আমরা আছি এইখানে, ভাবুন এই যে বীরগঞ্জ, বীরগঞ্জ থেকে আমরা বেরোলাম ত্রিভুবন হাইওয়ে ধরে 55-56 কিলোমিটার গিয়ে পৌঁছবো আমরা হেতাওড়া। হেতাওড়া থেকে এই যে ডান দিকে চলে যাচ্ছে কাঠমান্ডু। এদিকে আমরা যাব না, আমরা যাব বাঁ দিকে, এই যে এইদিকে, এইদিকে যাব।
এই যে নারায়ণগড় ঢুকছি এবারে। নারায়ণগড় বেশ বড় শহর nepal এর, এয়ারপোর্ট ফেয়ারপোর্ট সবই আছে, যদিও nepal এ এয়ারপোর্ট অনেক তথাকথিত ছোট শহরেও আছে। যাই হোক, যা সময় আছে ভাবছিলাম হয়তো নারায়ণগড়ে থেকে যেতে হতে পারে, ভাবছি এগিয়েই যাই, মুগলিং অবধি আজকে চলেই যাব। নারায়ণগড় আসলে ভরতপুর মেট্রোপলিটন সিটির একটা অংশ। চিতওয়ান ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার ভরতপুর। ভরতপুর হচ্ছে nepal এর second largest metropolitan city. Narayangarh থেকে আপনি চিতওয়ান ন্যাশনাল পার্কেও আবার ঢুকতে পারছেন। এর পাশ দিয়েই বয়ে যাচ্ছে নারায়ণী নদী। বিকেল হয়ে গেল। বিকেলের এই নরম আলোটা, সামনে ওই পাহাড়ের হালকা রেখা, সব মিলিয়ে কি অসাধারণ লাগছে দেখুন। এমনিই আমার বরাবরের খুব পছন্দ বিকেলের রাইডটা, খুব রিল্যাক্সড লাগে। আর এরকম দৃশ্য, এরকম আলো পেলে তো ঘন্টার পর ঘন্টা চালানো যায়, তাই না? নারায়ণগড় থেকে আমাদের নিয়ে নিতে হবে ডান দিকে, আমরা ডান দিকে চলে যাব। নারায়ণগড় মুগলিং হাইওয়ে ধরে সোজা মুগলিং।
এই যে আমরা যাচ্ছি, আমাদের পাশে পাশে এই যে বাঁদিকে চলছে কিন্তু সেতি গণ্ডকী নদী। এখন সেতি গণ্ডকী নদীতে সামনে আরও এগিয়ে যাব যখন আমরা, ওখানে এসে মিশেছে ত্রিশুলি। আমি জানি না দেখাতে পারবো কি না, আলো কমে আসছে, আর এরপরে মনে হয় না আর শ্যুট করতে পারবো বলে। আর একটু পৌঁছানোরও তাড়া আছে, বুঝতেই পারছেন, একা এবং অন্ধকার হয়ে আসছে, আমার চশমার জন্য খুব অসুবিধা হয় অন্ধকার হয়ে গেলে। চলুন এগিয়ে যাই। সন্ধে 6টা নাগাদ পৌঁছলাম মুগলিংয়ে। একটা হোটেলও পেয়ে গেলাম, হোটেল মুগলিং। nepal টাকায় 700 টাকা ভাড়া নিল। আর রাতের খাবার 170 টাকা মনে হয়, থালি সিস্টেম এখানে যেমন চলে, ভেজ থালি, কিন্তু ভালোই ছিল। রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবেলা একটু বাজারেই বেরিয়েছিলাম, হাঁটছিলাম। দেখি আমাদের সেই ওখানে পাড়ার ফাংশানের যেমন হয় না দুর্গাপুজো উপলক্ষে, এখানেও সেরকম হচ্ছে। আজকের দিনটা এই বাচ্চাটার নাচ দিয়েই শেষ হোক নাকি?